আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে চলে এসেছি আমি সাগরদিঘি। সাগরদিঘি তোমার এই দীঘার মোড়ে, সাগরদিঘি দীঘার মোড়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এই মোটর বাইক, এই ব্যাটারি বাইকের শোরুমে চলে এসেছি, এস আর ই মোটরস। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কত সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই যে দেখে নাও, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এই যে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বাইক আছে, পাঁচ পাঁচ রকমের মডেল আছে বন্ধুরা। এই এই তিনটে একরকম আর এই দুটো আলাদা আলাদা আছে। তো বন্ধুরা তোমরা সবাই আসো, খুব ভালো কালেকশন রাখে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু ভিতরে চলে এসেছি এখন। এই যে কতগুলো কানেকশান আছে দেখতে পাচ্ছ কালেকশন। আর এই যে তোমরা সবাই আসো, এখানে ব্যাটারি গাড়ি পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকমের, খুব ভালো কালেকশান রাখে সাগরদিঘি দীঘার মোড়ে। এই যে আর এখানে বাচ্চাদের খেলনার গাড়িও আছে। এই যে খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা, থার গাড়ি, থার কত সুন্দর সুন্দর এই বাচ্চাদের বাইকও আছে দেখতে পাচ্ছ তোমরা।